আগামী পঁচিশে আগস্ট দু হাজার চব্বিশ আহিরা মালিকাপুর জামতাগড় পুকুর আবার খুলছে, সেই তথ্য তোমাদের সামনে তুলে ধরলাম। নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আজ যে পুকুরটি দেখছো এই পুকুরটি জামতাগর পুকুর নামে পরিচিত। এই পুকুরটির স্থান বারাসাত নারায়ণপুরের ভিতরে মালিকাপুর কিংবা জামতাগড় বলে পরিচিত। এই পুকুরটি নতুন করে আবার টিকিট দেওয়া হচ্ছে। এই পুকুরের সমস্ত কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে সিট বুকিং করতে পারেন এবং পুকুর সংক্রান্ত আরও বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন। এই পুকুরটি খুলছে আগস্ট মাসের পঁচিশ তারিখে। এই পুকুরের টিকিট মূল্য করা হয়েছে আটশো টাকা করে। আটশো টাকার বিনিময়ে আপনি দুটি ছিপ ফেলতে পারবেন। এই পুকুরে ছিপ ফেলার সময় সকাল ছটা থেকে সন্ধ্যা পাঁচটা পর্যন্ত। এই পুকুরে আপনি চার মশলা করতে পারবেন। টোপ হিসাবে পাউরুটি ও পিঁপড়ের ডিমের টোপ আপনি ফেলতে পারবেন। সুজি, ছাতু কিংবা অন্য কোনো টোপ এই পুকুরে ফেলা যাবে না। এই পুকুরে সিট সংখ্যা মোট চল্লিশখানির মতো করা হয়েছে। সিট সব লটারির মাধ্যমে দেওয়া হবে। সিট বুকিং করার সময় অগ্রিম পাঁচশো টাকা দিয়ে আপনাকে সিট বুকিং করতে হবে। এই পুকুরে আপনাকে দশ ফুটের ছিপ ও আট ফুটের সুতো ব্যবহার করতে হবে। এছাড়া অতিরিক্ত কোনো সুতো ছিপে রাখা যাবে না কিংবা ছিপে কোনো রকম কল বা হুইল আপনি লাগাতে পারবেন না। এই পুকুরে মাছ বলতে রুই, কাতলা, মৃগেল, পাঙাশ ট্যাংরা, রূপচাঁদা, আমেরিকান রুই, গ্লাস কাপ, ব্ল্যাক কাপ এই ধরনের মাছ আছে। পুকুর মালিকের বক্তব্য, ছোট মাছ তেমন একটা নেই। কিছুদিন আগে এই পুকুরে জাল করা হয়েছিল, ছোট মাছ তুলে নেওয়া হয়েছে। তো এই পুকুরে পুকুর মালিকের বক্তব্য সব বড় মাছই আছে। ছোট মাছ বলতে হয়তো অল্প কিছু দেড়শো দুশো গ্রামের মাছ আছে, এর বাদে সবই বড় মাছ এই পুকুরে। এই পুকুরে যে সমস্ত শিকারীরা প্রথম দিন বসবেন মাছ ধরতে, কোনো কারণবশত যদি মাছ না খায়, যদি সব সিটেই মাছ না খায়, সেই ক্ষেত্রে পুকুর মালিক ডিসিশান নেবে। কিন্তু চল্লিশটার ভিতরে পনেরোটা কিংবা কুড়িটা সিটে মাছ খেলে সেই ক্ষেত্রে কোনো সিদ্ধান্ত হবে না। তো আপনারা জেনে বুঝে পুকুর সম্বন্ধে ভালোভাবে খোঁজ খবর নিয়ে তবেই সিট বুকিং করবেন। আর এই পুকুরের মাছ ছাড়ার কিছু ভিডিও আপনাদের সামনে তুলে ধরেছি, আপনারা মাছগুলো দেখলেই বুঝতে পারবেন কেমন সাইজের মাছ এই পুকুরে দিয়েছিল। আর এই পুকুরে আসার পথ নির্দেশ, আপনারা যদি কেউ বারাসাতের দিক থেকে আসতে চান, আপনারা বারাসাত টু ব্যারাকপুর রোড ধরে নীলগঞ্জের ভিতর দিয়ে ঢুকে সুভাষনগর কিংবা নারায়ণপুরের রাস্তা ধরে সোজা আসলেই জামতাগড় কিংবা মালিকাপুর বললে যে কেউ আপনাকে রাস্তা বলে দেবে। তাছাড়া এই পুকুরে আসার লোকেশান এই ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, আপনাদের যদি অসুবিধা আসতে আপনারা লোকেশান ধরেও আসতে পারেন। তাছাড়া ডেসক্রিপশানে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ করলেও আমি লোকেশান আপনাদেরকে পাঠিয়ে দেবো।
আর একটা কথা বলে রাখি বন্ধুরা, আপনারা যদি কেউ এই পুকুরে ছিপ ফেলতে আসতে ইচ্ছুক থাকেন, সম্পূর্ণ নিজ নিজ দায়িত্বে সিট বুকিং করবেন, অন্যথায় মাছ না পেলে আপনারা কাউকেই দোষারোপ করবেন না। তো বন্ধুরা, আশা রাখছি আগামী পঁচিশে আগস্ট এই পুকুরে শিকারীরা একটা ভালো রেজাল্ট করুক। তো আগামী পঁচিশ তারিখ আসলে বোঝা যাবে যে এই পুকুরে শিকারীরা কতটা কেমন মাছ পায়, সেই ভিডিও তোমাদের সামনে সেই দিন তুলে ধরবো। আর আমি আর বেশি কথা বাড়ালাম না, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি এই পুকুর সম্বন্ধে একটা ধারণা পাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো একটা ভিডিও কিংবা নতুন কোনো একটা পুকুর পাড়ে।